Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট।
কুড়ি শতাংশ থেকে চল্লিশ শতাংশ সাধারণ পপুলেশনের মধ্যে, অর্থাৎ একশো জন সাধারণ মানুষ যে কোনো বয়সেরই হোক না কেন, সেটা এক বছর বয়স থেকে আরম্ভ করে সেই একশো বছর বয়স পর্যন্ত যে কোনো বয়সের মানুষের মধ্যে যদি গড় নেওয়া যায় তাহলে দেখা যায় যে কোমর ব্যথা, ক্রনিক পেনে ভোগা রোগীর সংখ্যা মিনিমাম কুড়ি পার্সেন্ট থেকে ম্যাক্সিমাম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত।
আজ ব্যথা আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। ভারতবর্ষে ক্রনিক ব্যথার কষ্টে ভুগছেন মোট জনসংখ্যার বাইশ দশমিক পাঁচ শতাংশ মানুষ। বিশ্বের কোনো কোনো দেশের চল্লিশ শতাংশ পর্যন্ত মানুষ ক্রনিক ব্যথার শিকার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্যথার প্রকোপ বাড়ে। হাঁটু, কোমর, কাঁধ, মেরুদণ্ড, মাইগ্রেন, ঘাড়, কাঁধ, হাত সহ শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা তো আছেই, সঙ্গে আছে ক্যান্সারের অন্তিম পর্যায়ে ব্যথার মারাত্মক কষ্ট।
তো বয়সের সাথে সাথে এটাও বাড়ে, কিন্তু এটা জেনারেল পপুলেশনের এটা স্ট্যাটিস্টিক্স।
অষ্টম ইন্টারন্যাশনাল কনফারেন্সে Recent Advance in Pain I C R A Pain দুই হাজার চব্বিশ উপর সম্মেলনে দেশ বিদেশের দুইশো পঞ্চাশ জন ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসক অংশগ্রহণ করবেন।
এবং এই যে ইনসিডেন্সটা, অর্থাৎ এই ব্যথায় ভোগা রোগীর সংখ্যা, এটা দিন দিন বাড়ছে। তো এই বাড়ার অনেক কারণ আছে। এক্ষুনি একজন বললেন জেনেটিক কারণ কিনা, জেনেটিক কারণ অবশ্যই একটা আছে।
এই বছরের থিম হয়েছে ব্যথা অনুশীলন উন্নয়নশীল জন্য বিশেষজ্ঞদের থেকে জ্ঞান মুক্তা।
বাড়ছে কেন তার মূল কারণ দুটো।
ক্রনিক ব্যথার পেছনে খুব যে মারাত্মক কোনো কারণ থাকে তা নয়, বেশিরভাগ ক্ষেত্রেই ডিজেনারেটিভ অর্থাৎ ক্ষয়জনিত কারণে ব্যথার সমস্যা হয়।
একটা কারণ হলো যে এই আমাদের লাইফস্টাইল। হ্যাঁ, তার আগে আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে এই ব্যথাগুলো বিভিন্ন ধরনের ব্যথা হয়, যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাথার ব্যথা,
অন্যদিকে টানা বসে কাজ, এক্সারসাইজের অভাবে ব্যথার সমস্যা বাড়ছে। বেশি বয়সে ব্যথার সমস্যা বাড়লেও অনেক সময় অল্প বয়স থেকেও ক্রনিক ব্যথা ভোগায় বলে জানালেন ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর গৌতম দাস। ব্যথার কষ্ট কমাতে বেশিরভাগ ক্ষেত্রে অ্যানালজেসিক ওষুধ আর সার্জারির সাহায্যে চিকিৎসা করা হয়, কিন্তু ব্যথার ওষুধ কোনো সমাধান নয়। ডক্টর গৌতম দাস জানালেন, ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টের একটা অন্যতম দিক হল রিজেনারেশন থেরাপি, অর্থাৎ বয়স, খেলাধুলো ও অন্যান্য কারণে অস্থিসন্ধি, পেশি, টেন্ডন, লিগামেন্ট ইত্যাদি ক্ষতিগ্রস্ত বা ডিজেনারেটেড হলে রিজেনারেশন থেরাপির সাহায্যে চিকিৎসা করলে রোগী দীর্ঘদিন সুস্থ থাকেন। রাজারহাটের দরদিয়া পেন হাসপাতালের উদ্যোগে তিন দিনের আট থেকে দশ মার্চ দুই হাজার চব্বিশ বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে হবে। এই উপলক্ষে প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ডক্টর গৌতম দাস ছাড়া উপস্থিত ছিলেন doctor Shubhamoy Nanda, doctor Niru Nepal, doctor Bindu Chauhan এবং ডক্টর সাবা আহমেদ।
আর দ্বিতীয় কুড়ি শতাংশ থেকে চল্লিশ শতাংশ সাধারণ পপুলেশনের মধ্যে, অর্থাৎ একশো জন সাধারণ মানুষ যে কোনো বয়সের হোক না কেন, সেটা এক বছর বয়স থেকে আরম্ভ করে সেই একশো বছর বয়স পর্যন্ত যে কোনো বয়সের মানুষের মধ্যে যদি গড় নেওয়া যায় তাহলে দেখা যায় ক্রনিক পেনে ভোগা রোগীর সংখ্যা মিনিমাম কুড়ি পার্সেন্ট থেকে ম্যাক্সিমাম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত।
ডাক্তারের জন্য থাকবে দরদিয়া পেন হাসপাতালের দরদিয়া আল্ট্রাসাউন্ড সিমুলেটর সফটওয়্যার, দীর্ঘস্থায়ী ব্যথা ব্যবস্থাপনা মধ্যে হাইফনাথেরাপি উপর কর্মশালা, দুই দিন ফ্রি কর্মশালা চ্যাট জিপিটি এবং A I tools in pain practice, তারপর দশ মার্চ দুই হাজার চব্বিশ পেড কর্মশালা থাকবে।
তো বয়সের সাথে সাথে এটাও বাড়ে, কিন্তু এটা জেনারেল পপুলেশনের এটা স্ট্যাটিস্টিক্স। এবং এই যে ইনসিডেন্সটা, অর্থাৎ এই যে ব্যথায় ভোগা রোগীর সংখ্যা, এটা দিন দিন বাড়ছে। তো এই বাড়ার অনেক কারণ আছে। এক্ষুনি একজন বললেন জেনেটিক কারণ কিনা, জেনেটিক কারণ অবশ্যই একটা আছে, কিন্তু বাড়ছে কেন তার মূল কারণ দুটো। একটা কারণ হলো যে এই আমাদের লাইফস্টাইল। হ্যাঁ, তার আগে আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে এই ব্যথাগুলো বিভিন্ন ধরনের ব্যথা হয়, যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা, মাথার যন্ত্রণা, মাথার ব্যথা, তো এই সমস্ত ধরনের ক্রনিক পেন। ক্রনিক পেন মানে যে ব্যথাটা তিন মাসের বেশি ভোগে, এবং ক্রনিক পেনকে আজকাল নিজেকে একটা রোগ বলা হয়। অ্যাকিউট পেন, তাৎক্ষণিক ব্যথা, তিন মাসের কম যে ব্যথা, সেখানে ব্যথাকে একটা উপসর্গ বলা হয়, অর্থাৎ যে আমার ব্যথার পিছনে কি কারণ আছে সেই রোগের চিকিৎসা করা উচিত। কিন্তু যখন ব্যথাটা তিন মাসের বেশি হয়ে যায় তখন সেই পেনটাকে ক্রনিক পেন বলে এবং সেইটাকে একটা নিজেকেই একটা রোগ হিসেবে গণ্য করা হয়। তো এই যে বিভিন্ন ধরনের ব্যথাগুলোর কথা বললাম, এখানে সাধারণত ডিজেনারেশনটাই কারণ। ডিজেনারেশন মানে ক্ষয়, ক্ষয়জনিত সমস্যা। এই ক্ষয়জনিত সমস্যা দিন দিন বাড়ছে। কেন বাড়ছে? একটা হলো আমাদের লাইফস্টাইল, আমরা সাধারণত আউটডোরে বেরিয়ে কাজকর্ম করা প্রায় ভুলেই গেছি। আমাদের সমস্ত কিছু কাজ কাজকর্ম অফিসের মধ্যে বসে সারাদিন টেবিল চেয়ারের মধ্যে মুখ গুজে, কম্পিউটার ল্যাপটপের মধ্যে মুখ গুজে, এটা একটা কারণ। অর্থাৎ আমাদের শরীরের যে ন্যাচারাল এক্সারসাইজ, আমাদের দৌড়ঝাঁপ, হাঁটাচলা করা ন্যাচারাল এক্সারসাইজ, সেটা যেমন কমে যাওয়ার একটা কারণ। আর দ্বিতীয় একটা কারণ হলো